যে অস্মিতা বানাচ্ছে, নাও ডিজাইন করো। খুব কষ্ট করছে ডিজাইন করার চেষ্টা করো, কষ্ট করে। আরে নাও করো, এই দেখ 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 দেখ।
ভালো করে বানা।
এই কটা বানাইছে ওই অস্মিতা বানাইছে, এগুলো মা বানাইছে, এটা অস্মিতার। তুমি কিন্তু এগুলো ছাড়া খাবা না, ঠিক আছে? এগুলো আমি সব খাবো, আর এগুলো মায়েরগুলো সবাই মিলে খাবে।
কি বেশি দিব?
এই যে এইগুলো হচ্ছে আমি বানাইছি, দেখো কত সুন্দর ডিজাইন, টিং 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 টিং।
আমারটা বেশি ভালো হয়েছে।
আর অস্মিতারগুলো কি ভালো হয়েছে? এই যে অস্মিতাটা, এই যে এই যে অস্মিতা বানাইছে দেখো।
হ্যাঁ, ওই তোমার হবে না, হবে না
এগুলো মা বানাইছে, মায়ের থেকে আমার ভালো হয়েছে। মা তো মেলা দিন ধরে বানাচ্ছে, তাই না?
বললে হলে
আমি প্রথম, সেই অনুযায়ী কিন্তু আমার একদম টপ।
আমি আমি জীবনে ফার্স্ট বার।
তুমি একটু পারো না, তুমি তুমি এটা কি বানাইছো এগুলো? এগুলো জীবনে ফার্স্ট বার। এই যে একটা ফাটে গেছে, আর এটা বানাতে বানাতে চট করে চেপে দিছে। এই যে না, খাও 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 খাও।
তুমি বিরক্ত করছিলে তাই হবে না,
দুধের মধ্যে চোবানো হবে এগুলো, আমাদের নতুন স্টাইলে দুধ পিঠা।
হ্যাঁ, সবাই খায়।
ও সবাই খায় এটা?
হুম,
আমি খাই নাই এখনো,
দিনে যে ঝামেলা বেশি হয়, কি একা একা এলা করে।
বিশাল ঝামেলা।
হয় না ভাতে ওগুলো। আমি আমার কোনো দিকে বললাম।
এই যে।